নমস্কার বন্ধুরা, জয় ভারত। আজকে আমি আপনাকে পানের চুনের উপকারিতা সম্বন্ধে বলবো। এই পানের চুন একমাত্র তাদেরই খেতে নেই যাদের গল ব্লাডারে পাথর বা কিডনিতে পাথর বা পেটে পাথর হয়েছে, কারণ তারা যদি পানের চুন খায় আবার থেকে পাথর হওয়ার সম্ভাবনা থাকে, সেই জন্য তাদের খাওয়া নিষেধ থাকে। তাছাড়া সবাই খেতে পারবে এই পানের চুন এবং ইয়া খুবই সহজে হজম হয়ে যায়, যদিও একটু বেশি পরিমাণে থাকে তো পেচ্ছাপের দিক থেকে এটা বেরিয়ে যায়। ক্যালসিয়াম ট্যাবলেট থেকে পানের চুন খাওয়া খুবই ভালো। যারাই ডাক্তার রিফার করে যে ক্যালসিয়াম ট্যাবলেট খাবেন, কিন্তু ক্যালসিয়াম ট্যাবলেট সহজে হজম হয় না, তার থেকে বরঞ্চ পানের চুন খেতে পারেন। কিন্তু যাদের পাথর হয়েছে তারা ভুলে খাবেন না। যাদের নার্ভের দোষ আছে তারা অবশ্যই পানের চুন খাবেন, কারণ দেখবেন হাত পা যাদের ঝিমঝিম করে, অনেকক্ষণ বসে থাকলে রক্ত জমে যায়, তারা অবশ্যই পানের চুন খাবেন। 1 গ্রাম মতো গমের পরিমাণ নিয়ে জলে গুলে খাবেন, সকালেই খাওয়ার চেষ্টা করবেন। আর যাদের দাঁতের গোড়াগুলো ঢিলে হয়ে গেছে তারাও পানের চুন খাবেন, দেখবেন দাঁতের গোড়াগুলো শক্ত হয়ে যাবে। এবং যাদের স্মরণ শক্তি কমে যাচ্ছে তারাও পানের চুন খাবেন, দেখবেন স্মরণ শক্তি অনেক আগের থেকে বাড়ে। আর যাদের বুদ্ধি কম আছে তারাও পানের চুন খাবেন, তাদের বুদ্ধিও বাড়বে। যারা মন বুদ্ধি বাচ্চা থাকে, মানে বুদ্ধি অনেকই কম থাকে, তাদেরও পানের চুন খেলে অনেকই বুদ্ধি বাড়ে। এই চুন আমাদের সহজে শরীরে হজম হয়ে যায়, কারণ এটা কোনো সাইড ইফেক্ট করে না। এটা হচ্ছে একমাত্র তাদেরই পানের চুন খাওয়া যাবে না যাদের পেটে পাথর হয়েছে বা কিডনিতে পাথর হয়েছে বা গল ব্লাডারে পাথর হয়েছে, কারণ চুন খেলে আবার পাথর হওয়ার সম্ভাবনা থাকে, তাই জন্য এদের খাওয়া নিষেধ আছে। বাকি সুস্থ ব্যক্তিরা তারা সবাই চুন খেতে পারে। আমার পানের চুন খাই আমি প্রতিদিন, প্রায় 3-4 বছর হয়ে গেল। আমার দাঁতের গোড়াগুলো খুব ঢিলে হয়ে গেছিলো, তারপরে বাতের রোগ ছিল, হাত পাগুলো একটু ব্যথা করতো, মাংসপেশি ব্যথা করতো, এগুলো সব ভালো হয়ে গেছে। পানের চুন খেয়ে খুবই উপকার পেয়েছি। আমি কোনো দিন ক্যালসিয়ামের ট্যাবলেট খাই না, কারণ খেয়ে দেখেছি অনেক সময় সাইড ইফেক্ট হচ্ছে, তার জন্য এই পানের চুনটাই খেয়ে থাকি। তারপরে যাদের জন্ডিস হয়েছে তারাও পানের চুন খেতে পারে।
অনেকে দেখবেন পান খেয়ে থাকে, তার মধ্যে চুন থাকেই, কিন্তু তারা কী করে থুতু ফেলে দেয়, সেই জন্য তাদের কাজে আসে না সেই পানের চুনটা। তারপরে সেন্টওয়ালা পানের চুন খাবেন না, যেটা সেন্ট ছাড়া আছে সেটা খাবেন, কারণ ওটাতে কেমিক্যাল থাকে না, সেন্টে কেমিক্যাল থাকে। তাই জন্য চেষ্টা করবেন কেমিক্যাল ছাড়াই পানের চুন আনা। বড়দের ক্ষেত্রে 1 গ্রাম গমের পরিমাণ এবং ছোটদের ক্ষেত্রে মুসুরির ডাল। মাঝে মাঝে বন্ধ করতেও পারেন, হয়তো 1 মাস খেলেন 1 মাস বন্ধ রাখলেন, বা 4 মাস খেলেন 1 মাস বন্ধ রাখলেন। বেশি মাত্রায় খাবেন না, কারণ যেমন হচ্ছে শুকনো মাটি যেমন ফেটে যায়, সেরকম আমাদের পেটেও অনেক চুন হলে হয়তো ফাটতে পারে। তবে চেষ্টা করবেন যে গমের পরিমাণই নেওয়ার। এইভাবে অনেক রোগী চুন আমাদের কাজে আসে। তাহলে এই বলে ভিডিও শেষ করলাম। অনেকে দেখবেন পান খেয়ে থাকে, তার মধ্যে চুন থাকেই, কিন্তু তারা কী করে থুতু ফেলে দেয়, সেই জন্য তাদের কাজে আসে না সেই পানের চুনটা। তারপরে সেন্টওয়ালা পানের চুন খাবেন না, যেটা সেন্ট ছাড়া আছে সেটা খাবেন, কারণ ওটাতে কেমিক্যাল থাকে না, সেন্টে কেমিক্যাল থাকে। তাই জন্য চেষ্টা করবেন কেমিক্যাল ছাড়াই পানের চুন আনা। বড়দের ক্ষেত্রে 1 গ্রাম গমের পরিমাণ এবং ছোটদের ক্ষেত্রে মুসুরির ডাল। মাঝে মাঝে বন্ধ করতেও পারেন, হয়তো 1 মাস খেলেন 1 মাস বন্ধ রাখলেন, বা 4 মাস খেলেন 1 মাস বন্ধ রাখলেন। বেশি মাত্রায় খাবেন না, কারণ যেমন হচ্ছে শুকনো মাটি যেমন ফেটে যায়, সেরকম আমাদের পেটেও অনেক চুন হলে হয়তো ফাটতে পারে। তবে চেষ্টা করবেন যে গমের পরিমাণই নেওয়ার। এইভাবে অনেক রোগী বাড়িতে এনে চুন কিভাবে রাখবেন, কাচের পাত্রে চুন রাখবেন। যেমন কাঁচের গ্লাস থাকতে পারে, তো তার মধ্যে জল দিয়ে গুলে রেখে দিবেন, বা আপনি যদি কোনো কাপ থাকে চীনামাটির ফাটা কাপ বা যাই হোক, ওর মধ্যে রাখবেন, জল দিয়ে রাখবেন, জল ছাড়া রাখবেন না। পানের চুন শুকিয়ে যায়, তখন আর ফেটে যাবে, আর সেটা আর আগের মতো হবে না। তার জন্য দেখবেন যে জল দিয়েই সবসময় রাখবেন। আর চেষ্টা করবেন কোনো কাঠের ডাল দিয়েই খাওয়া, আমের ডাল থাকতে পারে, পেয়ারার ডাল থাকতে পারে, বা এমনি ছোটো দেখে কোনো চামচ থাকতে পারে, যদি নিম খাড়ি থাকতে পারে, সেটা দিয়েই গুলবেন। কারণ স্টিল না হলেই ভালো হবে, স্টিলের গ্লাস, স্টিলের চামচ, কারণ স্টিল হচ্ছে ধাতুর থাকে, এটা রিয়াকশান করতে পারে। আমি পেয়ারার ডাল দিয়ে গুলে খাই।